যারা কিন্তু আট গ্রামের ওপর কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর যারা আট গ্রামের নিচে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু রয়েছে flat twenty five percent discount.
আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের জন্য কিন্তু সবার জন্য রয়েছে এরকম একটা করে সিলভারের ঠাকুর গিফট।
মানে কেনাকাটা করলেই সিলভারের গিফট থাকছে।
একদম তেঁতুল পাতাটাও খুব সুন্দর, আমাদের খুব চলছে।
হুম,
এটা কিন্তু পাঁচ গ্রামে যাচ্ছে, ইয়ারিংটা যাচ্ছে কিন্তু তিন গ্রামের মধ্যে।
খুব সুন্দর।
এটা যাচ্ছে আরেকটা খুব সুন্দর একটা সানফ্লাওয়ার প্যাটার্ন করা আছে, থার্টিন গ্রামসের মধ্যে এটা সীতাহারটা রয়েছে, কানবালাটা রয়েছে কিন্তু সিক্স পয়েন্ট নাইন গ্রামস, সাত গ্রামে দেখুন কত লম্বা একটা বড় কানবালা পেয়ে যাচ্ছেন।
হুম, একদম।
মুন চোকার, মুন চোকার খুব চলছে এখন। এই মুন চোকারটা দেখুন মিনাকারি করা আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল মিনাকারি। এটার ওয়েট যাচ্ছে টোয়েন্টি গ্রামস, আর এটার সাথে ইয়ারিংটা যাচ্ছে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি গ্রামসের মধ্যে। দেখুন একটা খুব চওড়ার মধ্যে একটা মান্তাসা, এটার ওয়েট যাচ্ছে কিন্তু আপনার টোয়েন্টি ফোর গ্রামস। দেখতে কিন্তু অনেক হেভি লুক, টোয়েন্টি ফোর গ্রামসের মধ্যে কিন্তু অনেক হেভি লুকের এই মান্তাসাটা যাচ্ছে। থার্টি এইট হান্ড্রেড থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের ডায়মন্ডের কালেকশন। এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়, এরকম রিংস পেয়ে যাবেন ডায়মন্ডের। অক্ষয় তৃতীয়ার জন্য কিন্তু আমরা এরকম সিদ্ধিদাতা গণেশ রেডি করেছি, খুব সুন্দর দেখুন গণেশ, এটা কিন্তু নিচে একটা মাদার অফ পার্ল দিয়ে রেডি করা আছে।